নমস্কার বন্ধুরা, Prasanta official ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই বছরের কৃষক বন্ধুর প্রকল্পের টাকা কিন্তু এখনও আমাদের অ্যাকাউন্টে পৌঁছায়নি। তো এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে জানাবো কৃষক বন্ধুর টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। দেখুন বন্ধুরা, বর্তমান পত্রিকায় একটি সংবাদ বেরিয়েছে কৃষক বন্ধু নিয়ে, বিস্তারিত আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই সংবাদপত্রে কৃষক বন্ধু নিয়ে কী তথ্য বেরিয়েছে এবং কবে থেকে কৃষক বন্ধুর টাকা দেওয়া শুরু হবে। তো দেখুন, এখানে সংবাদপত্রে লেখা রয়েছে, প্রতি বছর এই সময়ের আগে কৃষক বন্ধুর টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। চাষের শুরুতে টাকা পেয়ে আর্থিক সুরাহ হতো, কিন্তু এই বছর চাষিদের কাজ শুরু হলেও এখনও কেউ টাকা পায়নি। ফলে অনেকেই ধার দেনা করে কাজ চালাতে হচ্ছে বলে দাবি। চাঁচিল ব্লকের কৃষি সহায়ক কৃষি অধিকর্তা দীপঙ্কর দে বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যেই চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ঢোকা শুরু হবে। তো দেখুন বন্ধুরা, এখানে বলা রয়েছে আগামী সপ্তাহ থেকে কৃষক বন্ধুর টাকা দেওয়া শুরু হবে। এবং আপনারা দেখুন কেন কৃষক বন্ধুর টাকা পৌঁছাতে এত দেরি হচ্ছে। দেখুন এই সংবাদপত্রে কিন্তু তার উল্লেখ রয়েছে। দেখুন এখানে প্রকৃতরাই যাতে এই প্রকল্পের টাকা পান সেই জন্য চাষিদের নথি ও ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হয়, সেই কারণেই টাকা পাঠাতে কিছুটা সময় লাগে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। সুতরাং বন্ধুরা, অনেকেই ভুয়ো অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ যারা 2000 টাকা পাওয়ার কথা তারা চালাকি করে জমির পরিমাণ বাড়িয়ে তারা বছরে 5000 করে 10,000 টাকা পেয়েছেন। এই রকম যারা উপভোক্তা রয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশান শুরু করেছে এবং প্রায় এই কাজটি সম্পূর্ণের মুখে। তাই এই খবরের মাধ্যমে আমরা জানতে পারছি যে আগামী সপ্তাহর থেকে কৃষক বন্ধুর টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, এই নিয়ে যদি আবার কোনো নতুন আপডেট উঠে আসে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড দিয়ে দেব। সুতরাং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন। নমস্কার।